আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব শোনো, তুমি দুনিয়ায় যাওয়ার পরে দুনিয়ার মাটিতে পা রেখে আল্লাহু আকবার বললে, জুয়েলাত লিয়াল আরদা মাসজিদান, নবী গো তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়া মসজিদ বানিয়ে দিল। জোরে বলেন হাবিব, তোমাকে দুনিয়ায় পাঠালাম, যাওয়ার পরে পরে তুমি আল্লাহু আকবার বলে ডাক দিলে, তোমার পায়ের বরকতে সারা দুনিয়াকে মসজিদ বানিয়ে দিলাম। মসজিদে আজানের ধ্বনি দেওয়া হয় কিনা আল্লাহু আকবার বলে ভাই? আহা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আল্লাহ সবচাইতে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ এক, এ শব্দটার মানে সাক্ষী দিচ্ছি আল্লাহ এক। আচ্ছা, আল্লাহকে যদি বড় বলি, আল্লাহকে যদি এক বলি, তো আল্লাহ খুশি হবে না নারাজ? তো যারা শুনছেন আপনারাও বলছেন আর শুনছেন, তো আল্লাহ খুশি হবে কি না? তাহলে জালসা জুলুসে আল্লাহর জিকিরে যাওয়া ভালো না খারাপ? ভালো। তবে খুব খুশি আছি আজ আমি আপনাদের প্রতি, আল্লাহ ইনশাআল্লাহ খুশি হয়ে গেছেন এবং হবেন। যেটা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব তুমি দুনিয়ায় গিয়ে আল্লাহু আকবার বলে ডাক দিলে, শোনো শোনো, তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়াকে মসজিদ বানিয়ে দিলাম। তবে হাবিব গো, আল্লাহ বলছেন আমি আল্লাহ এক একজন নবীর জন্য এক একটা জায়গা নিশানা বানিয়েছি। ও আমার হাবিব শোনো, আমি আদমের জন্য জাবলে রহমত পাহাড়কে নিশানা বানিয়েছি, আমি ও মুসার জন্য আমি তুর পাহাড়কে নিশানা বানিয়েছি, আমি ও নবী নূহুর জন্য আমি জুদি পাহাড়কে নিশানা বানিয়েছি, আমার হাবিব গো ইব্রাহিমের জন্য আমি মাকামে ইব্রাহিমকে মুসাল্লা বানিয়েছি, আমি হাজেরার জন্য সাফা মারওয়াকে নিশানা বানিয়েছি, ইসমাইলের জন্য জমজম পানিকে নিশানা বানিয়ে দিয়েছি। হাবিব গো, এক একজনের জন্য আল্লাহ এক একটা জায়গা নিশানা বানিয়েছি। আমার আল্লাহ বললেন, হাবিব তোমার পায়ের বরকতে সারা দুনিয়া মসজিদ বানিয়ে দিলাম। আসন ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ায় পাঠালেন, হযরতে আদম আছেন জেদ্দায়, হযরতে আদম আছেন শরণদ্বীপে, হযরতে হাওয়াকে নামালেন জেদ্দায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার দুইজন দুদিকে ঘুরে বেড়ায়, দুটো মানুষ দুনিয়াতে। ও ঘুরতে ঘুরতে একশো মতো বছর কিংবা তো তিনশত বছর কমিয়া বেশ। এবার স্বামী স্ত্রী জান্নাতে ছিলেন, এবার দুই দিকে ঘুরে বেড়ান দুইজন দুনিয়ায় মানুষ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কেঁদে কেঁদে বেড়ান। এ আপনার একশো কিংবা তিনশত কমিয়া বেশ। এই বছরে আরাফাতের ময়দান ওই মক্কা দেশে হাজিরা হজ করতে যায়, আরাফাতে ময়দানে হজ কবুল হয়। ও বিরাদার, আরাফাতে কোনো কাজ নাই, জোহর আসর একসাথে নামাজ পড়তে হয়, আর সূর্য যেমন ডুবতে যাবে সেই সময় আরাফাত ছেড়ে দিতে হবে। আরাফাতে কোনো কাজ নাই, শুধু আল্লাহর কাছে দোয়া করা। আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছিলেন, আরাফাতে হজ কবুল হয়ে যায়, আর সব দোয়া কবুল হয়ে যায়। সব মানুষেরা চোখের পানি ফেলে এবার কেঁদে কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করে। এ বিরাদার, নূরে মুহাম্মাদি আদম আলাইহিস সালামের দুই বুড়ো আঙ্গুলে চমকে উঠেছিল, দোয়া কবুল করেছিলেন রাব্বুল আলামিন। সব সময় আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ গো তুমি দয়ালু দাতা ক্ষমা করো, নইলে ক্ষতিগ্রস্তর মধ্যে থেকে যাব। আল্লাহ রাব্বুল আলামিন নবীর ওসিলায় দোয়া কবুল করেছিলেন। তাই বেরাদার, দুনিয়াতে যে কোনো জায়গায় মানুষ যখন দোয়া করে যে কোনো অবস্থায়, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, তার পূর্বের সমস্ত গুনাহ আদম আলাইহিস সালামের ওসিলায় আল্লাহ মাফ করে দে, মাফ করে দেন আল্লাহ। সবাই একবার বলেন তো ভাই, মায়েরা মনে মনে, ছেলেরা আমার সাথে সাথে, রব্বানা, যে জীবনে একবার পড়বে আল্লাহ সব গুনাহ পূর্বের মাফ করে দেবেন। পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জি, হাদিস পাকের কথা। আল্লাহ বলেছেন নবীকে বলতেন, নবী বলেছেন, ও দোয়া কবুল হলো একদিন, মানে আদমের সাথে হাওয়া, আদম আলাইহিস সালামের সাথে হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দেখা হলো, স্বামী স্ত্রী গো, একজন অপরজনকে জড়িয়ে কান্নাকাটি করেন, স্বামী গো আমরা জান্নাতে এক জায়গায় ছিলাম গো স্বামী।
ওই গন্দম গাছের ফল খাওয়াতে গো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়েছে। স্বামী, এতদিন কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছি, আল্লাহর কাছে খুব কেঁদেছিলেন সেই দিন। তাই সারা দুনিয়ার মানুষ যখন আরাফাতে চলে যায়, এমনিতে ওই জায়গাতে কান্না বের হয়, হাও হাও করে হাজিরা কেঁদে আল্লাহর কাছে ফরিয়াদ করে, দোয়া করে। ও ভাইরা, এবার থাকতে লাগলেন স্বামী স্ত্রী। এবার একদিন দুদিন মাস দু মাস চার মাস কেটে গেল। পাহাড়ের গর্ত থেকে গাছের নিচে থেকে আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, আল্লাহ গো, চলাফেরা করার পর কোন গাছের নিচে পাহাড়ের গর্তে থেকে আমরা দিন কেটে দিচ্ছি, আল্লাহ রাত কেটে দিচ্ছি, তবে কোনো একটা যদি জায়গা দাও, যদি একটা ঘর দাও, ওই ঘরে তোমার ইবাদত বান্দেগি করব। আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করেন। আমার রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল, বাইতুল মামুরের ছায়া দুনিয়ায় ফেলে দাও। বাইতুল মামুর হলো ও আপনার রহমতের খাজানার ঘর, আল্লাহর ফেরেশতাদের জিকির আজকার করার ঘর, সেটা আসমানের ওপরে আছে ভাইজান আমার। রহমতের ভান্ডার আমার রাসূলুল্লাহ, রহমতের খাজানার ঘর বাইতুল মামুর। আমার আল্লাহ বলেন, জিবরাইল, বাইতুল মামুরের ছায়া দুনিয়ায় ফেলে দাও। বাইতুল মামুরের ছায়া দুনিয়ায় ফেলা হলো, আর এটা হলো কাবার জায়গা, ছায়া পড়ে গেল। আমার আল্লাহ বলেন, জিবরাইল যাও, আমার আদমকে দেখিয়ে দাও, এই জায়গাতে দাগ দিয়ে দাও, এখানে একটা ঘর তৈরি করতে বলো। এবার একাই কতদিনে করবে জিবরাইল, তুমি আরো ফেরেশতাদেরকে সঙ্গে নিয়ে যাও, আর আদমকে সঙ্গে নিয়ে এই ঘর তৈরি করো। এবার ঘরখানা তৈরি হলো, সেটাই হলো কাবা ঘর। জোরে বলেন সুবহানাল্লাহ।
দুনিয়ায় সবচাইতে প্রথম ঘর হচ্ছে আপনার কাবা, দুনিয়ায় সর্বপ্রথম মসজিদ হচ্ছে কাবা। তাই কাবায় সাতখানা যখন চক্কর লাগিয়ে দেয় তখন ওই বান্দার বান্দির ভিতরে একটাও গুনাহ আল্লাহ রাখেন না, সব গুনাহগুলো মিটিয়ে নিষ্পাপী করে দেন। প্রথম ঘর ওই কাবার দিকে মুখ করে সারা দুনিয়ার মানুষ নামাজ পড়ে। যত মসজিদ গুলো আছে দুনিয়ায় সমস্ত মসজিদের মুখ ওই কাবার দিকে আছে। ও বেরাদার, আল্লাহকে সেজদা করার জন্য কাবাকে কিবলা বানিয়ে। বাবুরা বসে যত শোনা, ও ছেলেরা বসো বসো। দেখো আমি যখন আসছিলাম তো কয়েকটা বাচ্চা বাচ্চা ছেলে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম, চলো বাবু স্টেজে বসো, চলো বাবু বসো। এই যে এই তো বলেছেন আমার রাসূলুল্লাহ, আমার রাসূলুল্লাহ বলেছেন আর-রাহিমুনা ইয়ারহামুমুর রহমান, হে আমার উম্মতিরা শোনো, তোমরা এক অপর দয়ার মন নিয়ে চলাফেরা করো, ভালো ব্যবহারে চলাফেরা যদি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের প্রতি দয়া নাজিল করবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। প্রথম ঘর মসজিদ, এই মসজিদে দাঁড়িয়ে ওই কাবার দিকে মুখ করে আল্লাহকে সেজদা করে আল্লাহু আকবার বলে দাঁড়ায়। আমার ছেলেকে বলি, আমার পোতা ছেলে সব ছোট ছোট থেকে নমাজি, আট সাড়ে আট বছরে আজান দিত, এখনো নমাজ পড়ে তো পড়ে, মাধ্যমিক দিবে এবার, সব সব নমাজ। আমার বাড়িতে ছেলে মেয়ে সবাই নমাজি, জি সালাত দিবে, আজান দিবে, নমাজ পড়বে, তো নমাজি, নমাজ পড়ে। একজন ভাই আমার পাঁচ হাজারটা টাকা কেউ দিবেন মসজিদের ছাদের লেগে? বিশ সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। নাসিরের স্ত্রী পাঁচশো, কোথায় বাড়ি? হ্যাঁ, ঝাঙ্গতলা, চাকরিতলায়। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। কার স্ত্রী? নাসিরের স্ত্রী। আল্লাহ কবুল করো। আর একটা মা আমার, ওই যে দুটা ভলেন্টিয়ারকে পাঠাচ্ছি মা, বড় আশা নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আপনাদের দিকে পাঠিয়েছি। মা দেবেন, পানিতে ডুববে না, আগুনে পুড়বে না মা। ও জননী খালারা, আর আধ ঘন্টার মধ্যে বক্তব্য শেষ হবে, কেউ উঠবেন না, সব বসে থাকেন। দোয়া দোয়া হবে, ও থাক নাই চলে যায়। আল্লাহ যদি কেউ চলে যায় জালসা শুনবো না, এখন শুনবো যে আল্লাহ জানে রাস্তাতে যাইতে যেতে ওরাকে ভূতে ধরে, কই সাহেব জানে ভূতে ধরে, যা যা ভূতে ধরবে পানি পড়ালিতে আসিস ভোরের বেলায়। পাগলাকে মনে রাখতে হবে, ঠাট্টা কি করিয়ে না আমার কথাকে, আমি মনে মনে কিছু ভাবি তা আল্লাহ কবুল করে। হ্যাঁ, যেন ভূতে ধরে রাস্তাতে। তো যাই হোক, পাঁচশো টাকা করে টাকা চেয়েছি, কালকে তো দিবেই মায়েরা, কালকে আরো একটা বড় বক্তা আসবে, বড় মুফতি আসবে। আব্দুল হক পাঁচশো, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আব্দুল হক পাঁচশো। একজন আয়ের পারে যাবি খুশি হয়ে, মমত কবর রোজ ঘসরি, মরণ কবর রোজ ঘসরি, ডুবে না তোর বেলার নবী কামলিওয়ালা। এ দুনিয়া যেমনি আছে তেমনি পড়ে রবে, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, চলে যেতে হবে। থাকবে না তোর ধন সম্পত্তি, ওরে থাকবে না তোর ঘর বাড়ি, আবার থাকবে না তোর বাহাদুরি, যেদিন ইজরাইল আসিবে রে মন, চলে যেতে হবে। সোনার তোর খাঁচার ভিতর গাইরে, সোনার তোর খাঁচার ভিতর একটি পাখি আছে, এ পাখি তোর যেদিন মনে রে ফাঁকি দিয়ে যাবে মন, খালি পিঞ্জিরা পড়ে রবে। এত সুন্দর দেহ খানা হাইরে। আহা আল্লাহ, এই এই কথা শেষ হয়নি। দেখো আল্লাহ দেওয়াচ্ছেন বলেই তো দিচ্ছ, আল্লাহ হাঁটার ক্ষমতা দিয়েছে তো, আল্লাহ নিঃশ্বাস ফেলার পলক ফেলার ক্ষমতা দিয়ে রেখেছেন বলেই তো, নাকি বাবু? জি, নাম কি? বাসির আলী সাহেব, বাসির আলী সাহেব এক হাজার টাকার দাতা। আজ প্রথম দিন ভেবেছিলাম কালেকশন হবে না, হ্যাঁ সেক্রেটারি সাহেবকে তো আমি কয়েকবার বললাম আজ প্রথম দিন আছে, আজ প্রথম দিন, আজ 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 হবে না, কাল হবে, কাল হবে, কিন্তু খুশি হলাম খুব আমি, খুব ভালো লাগলো। আচ্ছা, একটা ছেলেকেও পাঁচশো টাকা বলবা বাবু?
একজন বলবে, সোনার তোর খাঁচার ভিতর একটি পাখি আছে, এ পাখি তোর যেদিন মন রে ফাঁকি দিয়ে যাবে, মন খালি পিঞ্জিরা পড়ে রবে। এত সুন্দর দেহ খানা হাই রে, এত সুন্দর দেহ খানা যেদিন কবরেতে যাবে, এ দেহ তোর কবরেতে মলিন হইয়া রবে রে মন, চলে যেতে হবে। একজন।